আপনার কোনো শালি শুলি আসেনি?
মুড়ি লাগবে তো?
শালি আছে তো।
ঠিক আছে, আর আমার শালিটা কিন্তু আরে দিবেন।
না, ফাইনাল।
লাস্ট কথা কিন্তু এটা।
না না, ফাইনাল এটা। গাইস, আমরা খাইলাম, মানে খাইতেছি, খাওয়ার তালে আছি, খাইতেছি, হ্যাঁ খাইতেছি।
খাইলাম না, খাইতেছি।
মানে মনে কয় ধরে ধরে দিয়ে দেখায়, হ্যাঁ স্বাদ আছে তো মেলা, বুঝলেন না কত ডাকায় খাওয়া, ডাকায় খাওয়া, হ্যাঁ খুব সুস্বাদু।
হুম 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 হুম।
তো
মনে করেন হঠাৎ করে আপনি দেখলেন হৃদয় ভাই, এনামুল ভাই, শাওন, আমরা তিনজন হঠাৎ করে আসামে চলে গেলাম, যে আপনারা ফোন দিলেন, তখন আপনি ফোনটা সুইচ অফ করে দিলেন, বিষয়টা কেমন হলো?
আমি যদি খালি শুনি যে হৃদয় ভাই, হ্যাঁ আসামে বা ইন্ডিয়াতে পা রাখতেছে, আমার তরফে আমি বলবো না কি করতে চাই, হ্যাঁ খালি একবার বলতে হবে এডুক কারি ওয়েট, এডুক কারি ওয়েট, আর কিছু বললাম না, হ্যাঁ আর কিছু বললাম না।
হুম, আচ্ছা, তাই তাহলে মোটামুটি আমরা স্পেশালি কিছু একটা পাবো আসামে গেলে, এটা আপনার থেকে আশা করতে পারি।
আর ইতিহাস অবশ্যই, খালি আমাকে একবার SMS।
আপনি হ্যাঁ শালিরে দিয়ে দিব আপনাকে,
মানে
ভাই, আর আমি একটা কথা, হৃদয় ভাই যে আপনি শালিরে চাইছে, হে মার তো বিয়া করছে একটা, আমি করছি চারটা, মানে আমি 5
হ্যাঁ
হ্যাঁ দিতে পারে ভাই।
স্টার মারতে চাই, তাহলে আমার শালিটা দিলে আমি 5 স্টার মারতে পারবো।
না এটা ঠিক, কিন্তু দেখেন ফার্স্ট তো ফার্স্ট, হৃদয় ভাই চাই হালাইছি আমি, আপনি তো পাঁচশো বেড়ে গেলেন।
ভাই আমি হার দিয়েন না ভাই, কারণ চালাইতে পারবো না। আর মাসে ইনকাম কত?
এ শালা লুচ্চা, চারটা করছে আর আরেকটা করতেছে।
হ্যাঁ ভাই, আর 50,000 টাকা কামাইতে কষ্ট হাজার, আমার মাসিক ইনকাম হলো 3 লাখ।
যাই হোক, ইনকাম যত যাক, দুইজনের ফটো দুই সাইডে রেখে আমার শালিরে বলুন, হ্যাঁ যেটা ছয় ছয় ফাইনালি আপনি এটাই পাইবেন, বুঝছেন?
ও ভাই, ও ভাই,
আমি
ঠিক আছে ঠিক আছে।
ভাই আমার বয়স কম, এর বয়স বেশি, একটা রাজি।
একটা কথা,
আচ্ছা ঠিক আছে, আমি ডিটেলস পেয়ে দিব নি, টেনশন লাগছে।
হ্যাঁ
এনামুল ভাই আর হৃদয় ভাইয়ের মানে কথা শুনে আমি একটা জিনিস বুঝতে পারলাম যে আপনি শালি দেবেন, কিন্তু আপনি লাস্টে একটা কথা বলবেন যে আপনারা থাকতে আমার দুই ভরসা নেই, এরকম কিছু একটা বলে দিবেন নাকি?
আচ্ছা আচ্ছা,
কিটা কইতেছেন আপনি?
মানে আমার উপর কোনো দুইয়ের ভরসা করবেন না, আমি আপনাদের শালি দিব ঠিক আছে, কিন্তু আমার উপর কোনো দুইয়ের ভরসা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি আর কথা বুঝছেন নি? আর কি হয়ে গেছে আপনি বুঝছেন নি আর কথা?
আরে কিটা কোন আপনি বুঝছেন নি, বুঝছেন নি, এগুলি আবার কেমন ভাষা?
এটা আর নোয়াখালীর ভাষা মিয়া, আপনি হাগল নেই কোনো মিয়া,
ও নোয়াখালী।
মানে হাগল নি কোনো মিয়া,
নোয়াখালী, আনে নোয়াখালী নি?
আপনি হাগল নেই।
মানে কিতা কইছেন বুঝতেই পারি না।
আচ্ছা আমরা বলি যে পাগল নি, পাগল হয়েছে, আপনি কি বললেন?
হ্যাঁ হাগল নি।
না না, এদের নোয়াখালী তো পানি রে কয় হানি,
হানি
হ্যাঁ
আর একটু কইলে হয়তো নানি।
হেতি হেতি
হ্যাঁ
নানি
হেতি আপনারে কিচ্ছে
আই কিচ্ছি,
এটা আপনার কি হচ্ছে?
হেতে হেতারা যে সুন্দর সুন্দর কথা শুনাইছে আপনারে, আপনার ভালো লাগে না?
আই কিচ্ছি।
এদের মাথা ঠাড়া পড়ছে, বুঝছেন
ভিসা দিমা ভিসা মারি হেতার কপালে।
হেলন হেলন মিয়া হেলন
ভাই? আপনার গান দি ভাই।
হুম, আমি দর্শকরা কিছু করে শেষ করে দেন।
খান। হ্যাঁ তো গাইজ, যাই হোক, ঢাকার মধ্যে খাইতেছি, বহুত এক্সাইটেড তো, আপনারা তো দেখতেছেন কার সাথে আছি, অনেক ভালো লাগতেছে মুহূর্তগুলা। আরো কিছু ইন্টারেস্টিং মুহূর্ত আছে যেদিন আমরা ক্যামেরায় ক্যাপচার করতে পারি, একসাথে ঘুরছি, একসাথে খাইছি, একসাথে থাকছি, মানে অনেক মজা, এক কথায় যেটা বলে চিল, ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ দেশবাসী, আপনারা সবাই সুখে থাকেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুস্থভাবে কাজ করতে পারি, দেশের জন্য যাতে ভালো কিছু করতে পারি। আল্লাহ হাফেজ। ভাইকে সুখে শেষ দেন।